ধাতু চৈত্য স্বর্গপুরী মেলা, এটি আমরা ছোটবেলা থেকে অনেকে দেখছি, কিন্তু কেন, কি কারণে, বৌদ্ধ সাহিত্যের সাথে এর সম্পর্ক কতটুকু, এটা আমি মনে করি অনেকেই আমরা সেটা জানি না। আমি বৌদ্ধ সাহিত্যের সাথে এই ধাতু চৈত্য স্বর্গপুরী মেলাগুলো কেমন সম্পর্কযুক্ত, সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। মহাকারুণিক তথাগত বুদ্ধ যখন এই ধরাধামে অবস্থান করছিলেন, সদ্ধর্ম প্রচারে জেতবন বিহার থেকে বিভিন্ন জায়গায় তিনি ছুটে যেতেন। তখন অনেক উপাসক উপাসিকা জেতবন বিহারে আসলে অনেক সময় বুদ্ধের দেখা পেত না। তারা অনেকে মনোকষ্ট নিয়ে যেত, অনেকে নিজেকে দুর্ভাগা মনে করত যে আমি বুদ্ধকে দেখার জন্য আসলাম, কিন্তু বুদ্ধের দেখা তো পেলাম না। আপনারা নিজেরাও অনেক সময় দেখবেন, কোনো গুণী ভিক্ষুকে যখন দেখার জন্য যান, দর্শন করার জন্য যান, পূজা করতে যান, যদি ওনাকে না পান, অনুপস্থিত থাকে, তখন নিজেকে অনেকেই দুর্ভাগা মনে করে। এরূপভাবে অনেকেই তারা প্রকাশ করত যে, হা, বুদ্ধের সাথে তো আমার দেখা হয়নি, বুদ্ধকে পূজা করার সুযোগটা আমার হলো না। এই কারণেই একদিন আনন্দসহ অন্যান্য দায়ক যারা ছিলেন, তৎকালীন সময়ে দায়িকা ছিলেন, সে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী, বিশাখা প্রমুখ বুদ্ধের কাছে গিয়ে করজোড়ে বন্দনা নিবেদন করে আনন্দের মাধ্যমে একটি সুন্দর বিষয় সেখানে উপস্থাপনা হয়েছিল। আনন্দ তথাগত বুদ্ধকে বললেন, তথাগত বুদ্ধ, এখানে যে ভিক্ষু সংঘ সমাগত আছেন এবং অনেক দায়ক দায়িকাও সমাগত উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে একটা বিষয় এখানে উত্থাপিত হয়েছে। আপনি যখন জেতবন বিহারে থাকেন, অন্যত্রে যান, তখন আপনাকে কিভাবে উপাসক উপাসিকারা যখন বিহারে আসবেন, তখন কিভাবে আপনার পূজা করতে পারে? মহাকারুণিক তথাগত বুদ্ধ সেই সময়ই বললেন, হে আনন্দ, হে ভিক্ষুগণ, ভিক্ষুণীগণ, উপাসক উপাসিকাগণ, মহাকারুণিক তথাগত বুদ্ধকে তিনটি ভাবে পূজা করা যায়, তথাগত বুদ্ধ যদি উপস্থিত না থাকে। সেই তিনটি পূজা কি? একটি হচ্ছে পারিভুবিক চৈত্য হিসেবে পূজা করা যায়, আরেকটা হচ্ছে উদ্দেশিক চৈত্য হিসেবে পূজা করা যায়, আরেকটা হচ্ছে ধাতু চৈত্য হিসাবে তথাগত বুদ্ধকে পূজা করা যায়, তথাগত বুদ্ধ উপস্থিত না থাকলেও। তবে আনন্দ, হে ভিক্ষু ভিক্ষুণী উপাসক উপাসিকাগণ, তথাগত বুদ্ধ জীবিত অবস্থায় তার ধাতু চৈত্য পূজা করা সম্ভব নয়। তার পারিভুবিক চৈত্য এবং উদ্দেশিক চৈত্য হিসাবে তথাগত বুদ্ধকে পূজা করতে পারে। পারিভুবিক চৈত্য কি? তথাগত বুদ্ধ যা ব্যবহার করেছেন, পরিভোগ করেছেন, সেগুলোকে উদ্দেশ্য করে যদি কেউ পূজা করে, সম্মান করে, গৌরব করে, প্রত্যুত্থান করে, তাতে বুদ্ধের পূজা হয়ে যায়। যেমন আপনারা বোধিবৃক্ষ পূজা করেন, তো বোধিবৃক্ষ তো একটা গাছ, বৃক্ষ মাত্র, সেটাকে আমরা কেন পূজা করি? কারণ বুদ্ধ এই গাছের ছায়ার তলে বসে তিনি বুদ্ধত্ব লাভ করেছেন, যার কারণে এইটাকে বুদ্ধ রূপে আমরা কি করি? পূজা করি, অর্থাৎ পরিভোগ করেছেন। যেমন অনেক সময় দেখবেন আপনাদের পিতামাতা যদি প্রয়াত হয়, তাদের ব্যবহার্য কোনো দ্রব্য যদি আপনি দেখেন, সেটা অনেকে সংরক্ষণ করে রাখে। অনেকে দেখা যায় যে একটি মোবাইল ব্যবহার করেছেন, মেয়ে বলছে, "এই মোবাইলটা আমাকে দাও।" ওনার কাছে অনেক দামি মোবাইল আছে, কিন্তু সস্তা মোবাইলটা নিচ্ছে, এটি তার বাবা ব্যবহার করেছেন। অনেক সময় মায়ের শাড়ি, অনেক সময় মায়ের অমুক, কারণ তিনি সেটা ব্যবহার করেছেন। এটা যখন আমার হাতে আসবে, আমার কাছে থাকবে, মনে হবে যে এটা অনেক অমূল্য একটি সম্পদ আমার পিতার, আমার মাতার। এই বিষয়টাকে যখন আপনি একটু উপলব্ধি করে উপলব্ধি করতে পারবেন, তখন বুদ্ধ যে যাহা পরিভোগ করেছেন, ব্যবহার করেছেন, সেগুলো যে কত গুরুত্বপূর্ণ, এটি আপনি সহজেই অনুমান করে নিতে পারবেন। তো বুদ্ধ সেজন্য বললেন যে পারিভুবিক চৈত্য হিসাবে বুদ্ধকে পূজা করা যায়। দ্বিতীয় যেটা উদ্দেশিক চৈত্য, যেমন একটু আগে বুদ্ধ প্রতিবিম্ব আপনার উৎসর্গ, অর্থাৎ বুদ্ধ মূর্তি। আসলে কি আমরা কোনো মূর্তিকে পূজা করি? বুদ্ধরা কি মূর্তি পূজারী? তাহলে এত বড় বড় বিশাল বুদ্ধ প্রতিবিম্ব কেন প্রতিষ্ঠিত হচ্ছে?
যদি আমরা বুদ্ধ মূর্তি পূজা না করি, তাহলে সেগুলো প্রতিষ্ঠিত করার কারণ কি? মূলত এটা হচ্ছে একটা উদ্দেশ্য। আমরা কখনো বুদ্ধকে পূজা অর্থাৎ বুদ্ধের প্রতিবিম্বকে আমরা পূজা করি না, আমরা পূজা করি বুদ্ধকে। এটা একটা উদ্দেশ্য মাত্র। যেমন বাংলাদেশে বহু জায়গায় শহীদ মিনার আছে, আমরা কি শহীদ মিনারের কংক্রিট যেগুলো আছে এদেরকে কি আমরা শ্রদ্ধা নিবেদন করি শহীদ দিবসে? আমরা মূলত শহীদদেরকে পূজা, শহীদদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়, এটি মাত্র একটি সিম্বল, প্রতীক। ঠিক বুদ্ধ প্রতিবিম্বগুলো হচ্ছে একটি প্রতীক মাত্র, এটা কিন্তু বুদ্ধ মনে করে আমরা তাকে পূজা করছি না। এজন্যই আমরা বুদ্ধাং প্রতিবিম্বাং বন্দামি বা বুদ্ধা প্রতি মূর্তি বন্দামি বলি না, আমরা বলি বুদ্ধাং বন্দামি, অর্থাৎ বুদ্ধকে পূজা করি, এটা একটা প্রতীক, উদ্দেশ্য। এজন্য আপনি বুদ্ধ প্রতিবিম্ব ছাড়াও যদি বুদ্ধকে বন্দনা করেন, সেই বন্দনা বা পূজা করেন, সে পূজা কিন্তু হবে। এজন্য এটাকে বলা হয় উদ্দেশিক চৈত্য হিসাবে তথাগত বুদ্ধকে বন্দনা নিবেদন করা। তৃতীয় যেটা, সেটা হচ্ছে শারীরিক ধাতু চৈত্য। শারীরিক ধাতু চৈত্য কি? মহাকারুণিক তথাগত বুদ্ধ পরিনির্বাপিত হওয়ার পর তার যে দেহ অবশিষ্ট ছিল, এটাকে বলা হয় ধাতু। এবং বুদ্ধের পরিনির্বাণের পর এই ধাতুসমূহ নিয়ে কিন্তু অনেক ঘটনা সংঘটিত হয়েছে। এমনকি সাতজনে সাতভাবে সাতটি রাজ্যের দলবদ্ধগত হয়ে এই ধাতুসমূহ নেওয়ার জন্য যুদ্ধের দ্বার প্রান্তে গিয়েছিল। কিন্তু সৌভাগ্যক্রমে দ্রোণ ব্রাহ্মণ নামক এক ব্যক্তি, তিনি সেগুলো সমভাবে বন্টন করে দিয়ে তিনি তার মহা সমস্যার সমাধান করেছিলেন। এবং রাজা অজাতশত্রু, তিনি এই সমস্ত ধাতুসমূহ মহাকাশ্যপ মহাস্থবিরের মাধ্যমে ঋদ্ধি প্রভাবে সমগ্র ধাতুসমূহ আবার একত্রিত করে সেই ধাতুসমূহ পর্বত গুহার মধ্যে সেখানে নিধান করেছিল, অর্থাৎ একসাথে সংরক্ষণ করেছিল। বুদ্ধের পরিনির্বাণের 218 বছর পর সম্রাট অশোক, তিনি মোগ্গলিপুত্ত তিস্য স্থবিরের অনুপ্রেরণায় সেই ধাতুসমূহ নিধানযোগ্য জায়গা থেকে নিয়ে তিনি 84,000 ধাতু চৈত্য বিহার একসাথে নির্মাণ করে বুদ্ধের ধর্ম দর্শনকে বিশ্বব্যাপী প্রচার প্রসারে অনন্য ভূমিকা প্রতিপালন করেছেন। এই ধাতুসমূহ 84,000 চৈত্যে এই ধাতুসমূহ প্রতিস্থাপিত করা হয়েছে বলে আমরা ত্রিপিটক সাহিত্যে আমরা সেটা কিন্তু শুনতে পাই বা দেখতে পাই। তো যার কারণে এই ধাতুসমূহকে তিনটি ভাবে বিভক্ত হয়। স্বর্গপুরী মেলা বা মেলাটা কিভাবে আসছে, তো এখানে এই ধাতুর সাথে মেলার একটা সম্পর্ক যুক্ত আছে, যে বুদ্ধের পূজার সাথে। যখন বুদ্ধ এই ত্রিবিধ পূজার মাধ্যমে বুদ্ধকে পূজা করা হয়, এই কথাটা ব্যক্ত করলেন, তখন আনন্দ স্থবির মহামোগ্গলায়ন স্থবিরকে বললেন, তথাগত বুদ্ধ তো সে গয়ার বোধিদ্রুমের তলে বসে তিনি বুদ্ধত্ব লাভ করেছেন। সুতরাং সেই বোধিবৃক্ষের একটি চারা যদি আমরা জেতবন বিহারে রোপণ করতে পারি, তাহলে সেটা বুদ্ধ না থাকলে সেই বোধিবৃক্ষটাকে পূজা করা যাবে, যেহেতু এটা পারিভৌমিক সত্য হিসাবে বুদ্ধ এই কথাটা বলেছেন। সে গাছের চারাটি সংগ্রহ করার জন্য দায়িত্ব প্রদান করা হলো, অর্থাৎ প্রার্থনা করা হলো মহামোগ্গলায়ন স্থবিরকে। তিনি জেতবন বিহার থেকে তড়িৎ পরিমাণ সময়ে, তড়িৎ পরিমাণ সময় মানে দুই আঙ্গুল দিয়ে ছাপ দিলে যে সময়, সে পরিমাণ সময়ে তিনি জেতবন বিহার থেকে সেই গয়ার বোধিদ্রুমতলে তিনি এসেছেন। এসেই তিনি তার চীবরের কোন অংশটা খুলে ধরলেন, তখন গাছ থেকে একটি বীজ পড়ছে, সেটা তিনি কোন অংশ নিয়ে নিয়ে নিলেন। নিয়ে নিয়ে সেটা জেতবন বিহারে থেকে নিয়ে গেলেন এবং সেটা রোপণ করার জন্য শ্রেষ্ঠী, মহাশ্রেষ্ঠী এমনকি রাজা প্রসেনজিৎ পর্যন্ত সে জায়গায় এসেছেন। সবাই সমবেত হলো। পূজা করার জন্য, রোপণ করার জন্য উদ্যত হতেই আনন্দ স্থবির বললেন যে এটা দায়করাই এটা রোপণ করবে। যেহেতু রাজা, তিনি রাজ্যের প্রধান, কোশলরাজ প্রসেনজিৎ, তাকে এই গাছটি রোপণ করার জন্য দিলেন। তিনি বললেন, এই গাছটা আমি রোপণ করব না, এটা অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী রোপণ করুক। অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী বলছেন, রাজন, আপনি তো এই রাজ্যের অধিপতি, আমি তো মাত্র একজন শ্রেষ্ঠী বা শিল্পপতি মাত্র। আপনি রোপণ না করে কেন এই বোধিবৃক্ষটি আমাকে রোপণ করতে বলছেন? আমার কাছে এটা খুব অবাক লাগে। যে কোনো সময়ে ধাতু বিষয়ে যদি আমার দেশনা হয়, আমি এই উদাহরণটা প্রায় সময় দিই যে রাজা প্রসেনজিৎ বলছেন, হে শ্রেষ্ঠী অনাথপিণ্ডিক, আমি তো রাজা, আমার রাজত্ব যে কোনো সময় হারিয়ে যেতে পারে। অন্য কেউ যখন রাজত্ব গ্রহণ করবে, তখন আমার প্রতি শত্রুতাবশ হয়ে আমি যাহা কিছু করেছি সেগুলো তারা ভেঙে দিতে পারে, সেগুলো তারা ধ্বংস করে দিতে পারে। হয়তো এই গাছটি, এই বোধিবৃক্ষটা আমি রোপণ করেছি বলে এটা তারা কেটে ফেলতে পারে, কিন্তু আপনি তো শ্রেষ্ঠী। রাজার রাজত্ব যত পরিবর্তন হোক, কিন্তু শ্রেষ্ঠী তো সবসময় বিদ্যমান থাকবে। তাই আমি রোপণ না করে এটা আপনি রোপণ করুন। তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীকে এটি রোপণ করার জন্য দেওয়া হয়। সাহিত্যে কথিত আছে, এই গাছটি রোপণ করার সাথে সাথে সে তড়িৎ পরিমাণ সময়ে এটি শতবর্ষীয় একটি বোধিবৃক্ষে পরিণত হলো। তখন একটা বিশাল মেলার আয়োজন হয়। সে মেলাটার নাম হচ্ছে বোধি মেলা, যেহেতু বোধিবৃক্ষ। তো আজকে সমগ্র পৃথিবীতে অনেক ধরনের মেলা হয়, কিন্তু 2500 বছর আগে মহাকারুণিক তথাগত বুদ্ধের সময়কালে এই বোধি মেলার প্রবর্তন হয়। আমাদের পরম শ্রদ্ধেয় অষ্টম সংঘরাজ শীলালঙ্কার মহাস্থবির মহোদয়ের আনন্দ বইয়ে এই বোধি মেলা সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং তার বিপুলতা সম্পর্কে ভান্তে তার সাহিত্য রসে সেটা প্রস্ফুটিত করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের পুণ্যপুরুষরা মানুষকে স্বর্গ তথা নির্বাণমুখে নিয়ে যাবার জন্য সেটার বোধি মেলা, স্বর্গপুরী মেলা, ধাতুচৈত্য মেলা, পরিনির্বাণ মেলা, এরকম মেলাগুলোর প্রবর্তন করে। মানুষ সেখানে সমবেত হয়, ধর্মচর্চা গবেষণা হয়, সংবর্ধনা হয়, বহুবিধ ধর্মীয় সভা হয়, গণপ্রব্রজ্য হয়। এরকম মেলার আয়োজনের মাধ্যমে ধর্মের একটি পুনর্জাগরণ সূচনা করেন আমাদের সেই পুণ্য পুরুষরা। সদ্ধর্ম রত্নাকর গ্রন্থে এরকম আপনি বহু মেলা সম্পর্কে, প্রাচীন মেলাগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। বিশেষ করে আমাদের শিলঘাটার জাদি মেলা, যেটা পরিনির্বাণ মেলা, এবং ঢেমশায় শাক্যমুনি মেলা, এগুলো একটু বিশেষভাবে খ্যাতি।
কালের পরিক্রমায় এগুলো এখন অনেকটা ম্রিয়মাণ হয়ে পড়েছে। এখন শুধু বলা যায় একটা সংঘদান হয়, বেশি হলে একটা আলোচনা সভা হয়। এখন আমাদের আধুনিক যুগে টিভি, টেলিভিশন এবং ইন্টারনেটের যুগে এখন মানুষের আর সময় নেই। বিনোদনের জায়গাগুলো এখন আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। আমরা আর সেই যাত্রা, নাটক, একসাথে বসে গল্প করা, এগুলো আসলে আর হয়ে উঠছে না। আমরা এমন সময় দেখি চার পাঁচজন একসাথে বসলেও কথা হয় না, আধা ঘন্টা পরে চোখ ফিরিয়ে দেখবেন আমরা সবাই আমাদের হাতের মুঠোফোন নিয়ে ব্যস্ত, কেউ কারোর সাথে কথা হচ্ছে না। এভাবেই আমরা একে বলা যায় একাকী হয়ে আমরা যাচ্ছি। জ্যৈষ্ঠপুরায় আমার একটা কথা খুব মনে পড়ে, একজন উপাসক তার বক্তব্যে তিনি বলছিলেন, বলে, আমরা আর এখন একতাবদ্ধভাবে থাকতে চাই না, আমরা এখন আমার মতো করে থাকতে চাই। বলে গানও সেরকম রচনা হয়েছে, আমাকে আমার মতো থাকতে দাও। অর্থাৎ আমরা এখন একাকী হয়ে পড়ছি, কিন্তু একটি সময় ছিল আমরা সবাই রাজা, রাজার দেশে রাজার রাজত্বে আমরা সবাই রাজা একসাথে হতে চাইতাম, কিন্তু কালক্রমে আমরা এখন সংকীর্ণ হয়ে পড়ছি। আমরা আমাদের নিজেদের সুখের আত্মমোহনায় মগ্ন হয়ে পড়ছি, যার কারণে আজকে সম্মিলিত প্রচেষ্টাগুলো, কাজগুলো আমাদের মধ্যে হচ্ছে না। এই কারণেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারছি না। আমাদের সমাজগুলোরও উন্নতি শ্রীবৃদ্ধি আমরা লক্ষ্য করতে পারছি না। কিন্তু একটি সময় সেটা ছিল, মানুষের মধ্যে আন্তরিকতা ছিল, কোথায় কোন মেলা হবে এটা নিয়ে উৎসব মুখরতা ছিল, কিন্তু নেই। তো এমনই সময়ে আমি মনে করি আজকে মুছুদিয়া মৈত্রীময় একতা সংঘ প্রায় বলা যায় যদি 90 সাল হিসাব করা হয়, 35 বছর পরে এই সংঘের মাধ্যমে আমি মনে করি আজকে এই মুছুদিয়া একটি নবজাগরণ সূচনা হয়েছে। এটাকে আমি সাধুবাদ জানাই। ইতিমধ্যেই আমাদের নারিচা ধাতু চৈত্য কমপ্লেক্সে সেখানেও গত বছর থেকে ধাতু চৈত্য মেলা এবং গুণীজন সম্বর্ধনা এবছরও আগামী 22 তারিখ এবং 23 তারিখ জানুয়ারিতে সেখানে উদযাপন হতে যাচ্ছে। আমি মনে করি আমাদেরকে অবশ্যই এরকম ধর্মীয় চর্চা গবেষণার মাধ্যমে আমাদের সমাজকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের কাজ করতে হবে। এটি প্রত্যেক জায়গায় হোক, এটা আমাদের একে অপরের মধ্যে প্রতিযোগিতা হোক, আমরা কে কত সুন্দর করে করতে পারি, একে অপরের মধ্যে আন্তরিকতাগুলো আমরা প্রবৃদ্ধি করতে পারি। আমি মনে করি এর মাধ্যমে আমাদের সমাজ স্বধর্মের জাগরণ ঘটবে। স্বর্গপুরী মেলাটা বিশেষ করে রামু মিঠাছড়ি বনবিহারে, এটা আমার একবার দেখার, কয়েকবার দেখার সৌভাগ্য হয়েছে। তো সেখানে স্বর্গপুরীর মধ্যে তাদের মেলাগুলোতে কীর্তন সহকারে অনেকে সেখানে প্রদক্ষিণ করে এবং সেগুলোর মধ্যে অনেকগুলো অর্থবহ বিষয় থাকে। সেখানে কেউ মদ খেয়ে নাচানাচি করছে, মদ এমনি খায়নি, তবে মদ খেয়ে যেরকম ভঙ্গিমা করে, আর কেউ পাগল হয়ে ঘুরছে, কেউ একেবারে মুখে বানরের মতন হয়ে বানর সেজে ঘুরছে, কেউ বাঘ হয়ে ঘুরছে, কেউ কাউকে ভয় দেখাচ্ছে, আবার কেউ ভিক্ষু হয়ে ঘুরছে, কেউ ব্রাহ্মণ হয়ে, কেউ টুপি দিয়ে সেই মৌলভী সেজে সেখানে ঢুকছে। তো আমার পাশে বসা শীলমিত্রকে বলছিলাম যে এগুলোর আসলে অর্থবহটা কি? তো তিনি আমাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যাগুলো দিয়েছেন। বলে যে, ভান্তে, এই জগৎ সংসারে কেউ পাগলের মতো জীবন করছে, কেউ পশুর মতো, ওই বাঘ হিংস্রের মতো জীবন যাপন করছে, কেউ সাধু সৎপুরুষ হয়ে চলছে, কেউ সংসারে ওখানে স্বামী স্ত্রীও সাজে একদম নতুন বরকনের মতন করে, কেউ বরকনে হয়ে এইভাবে জীবন করছে। এগুলো ঘুরতে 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 এক একভাবে এক সময় তারা কেউ স্বর্গের মধ্যে গিয়ে উপনীত হয়। তো স্বর্গে যাওয়াটা সহজ না, ওখানে অনেক প্যাঁচ করে দেয়, অনেক সময় এক জায়গায় বারবার ঘুরে। এই ভবচক্রেও আমরা এরকম বারবার ঘুরছি। বুদ্ধের ধর্ম দর্শন, বুদ্ধের কথাগুলো এই ভবচক্রে যে বারবার ঘুরে কে কিভাবে, এগুলো বোঝানোর জন্যই আমাদের পুণ্যপুরুষরা এই স্বর্গপুরী মেলার আয়োজন করেছেন। মানুষ কিভাবে এখানে ঘুরতেছে, কেউ এক জায়গায় বারবার ঘুরে, বুদ্ধি না থাকলে সে সেখান থেকে প্যাঁচঘর থেকে আর বের হতে পারে না। অনেক সময় এগুলো কঠিন করে দেয়। যেমন আমার <coughs> সাধনপীঠ শাক্যমুনিতে আমাদের 12 দিন ব্যাপী ভিক্ষু পরিবেশগত মহাস্থবির অনুষ্ঠান আমরা করেছিলাম। তো প্রথম দুই একদিন কঠিন করে দিয়েছে, সহজে কেউ যেতে পারে না, ওখানে ঘুরছে শুধু। তো পরে আমি ওনাকে বললাম, এত কঠিন করে দিলে হবে না, এখানে শহর সবাই ব্যস্ত, এখন আপনি এত কঠিন করে দিলে স্বর্গে যেতে পারবে না, মোটামুটি একটু সহজ করে দেন যাতে স্বর্গে যেতে পারে। বলছে, ভান্তে, স্বর্গে যাওয়াটা তো সহজ না, তবুও মোটামুটি যখন একটু সহজ করে দিল, তখন সবাই মোটামুটি যেতে পারছে। তো এই কথাটা হচ্ছে এটাই যে এই ভবচক্রে যদি প্রজ্ঞা না থাকে, জ্ঞান না থাকে, তাহলে তার পক্ষে স্বর্গে যাওয়াটা সম্ভব নয়। জ্ঞান দিয়ে, প্রজ্ঞা দিয়ে এই ভবচক্রে পার হওয়ার জন্য, আমাদের জীবনটাকে অতিবাহিত করার জন্য এটা একটি প্রতীকী হিসাবে এখানে তুলে ধরা হয়েছে। মানুষ যাতে অনেক সময় আসলে আমি নিজেও কয়েকবার গভীর রাতে, যেহেতু সারাদিন সেখানে অনুষ্ঠান হতো, অনেকবার মানুষজন না থাকলেও অনেক সময় ঘুরতাম। তো ঘুরতে ঘুরতে যখন ওই স্বর্গের উপর উঠতাম, একটা আনন্দ লাগতো যে না, আমি ঘুরে আসতে পেরেছি। এটার মধ্যে একটা প্রীতি ভাব। আপনি যে এখানে ঘুরলেই স্বর্গে চলে যে গেছেন, তা কিন্তু নয়। এটি প্রতীকী হিসাবে দিয়েছেন আমাদের প্রজন্মের ছেলে মেয়েগুলো সেখানে। এবং আরেকটি সবচেয়ে বড়, এখানে একটা স্মৃতি হয়। যদি আপনারা সঠিকভাবে সেখানে ঘুরেন বা এটা যারা নিয়ন্ত্রণ করছেন বা পরিচালনার দায়িত্ব, আপনি যদি হাত জোড় করে ইতিপি সো ভগবা অরহং সম্মা সম্বুদ্ধো বিজ্জাচরণ সম্পন্ন সুগতো লোকবিদু অনুত্তরো পুরিসদম্মসারথি এরূপ বলে স্বাক্খাতো সুপটিপন্ন অথবা সূত্রপাঠ করে করে যে আপনি ঘুরেন, আপনার মধ্যে বুদ্ধানুস্মৃতি, ধম্মানুস্মৃতি, সংঘানুস্মৃতি, এই স্মৃতিগুলো আপনার মধ্যে জাগ্রত হবে, আপনার মধ্যে পুণ্য হবে। তবে ওখানে গিয়ে যদি চিৎকার চেঁচামেচি করেন, হই হই হাই, এদিকে আসো, ওদিকে আসো, তাইলে হবে না। তো সংসার ধর্ম এরকম, কেউ হই হাই করে, কিন্তু আর কেউ নীরবে নির্বাণমুখী, স্বর্গমুখী কাজ করে। তো সেজন্য আসলে আপনার করার উপর নির্ভরশীল। এখানে আয়োজকরা সুন্দর আয়োজন করেছে, কিন্তু যেটা আপনি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন, সঠিকভাবে যদি সেটা প্রয়োগ করতে না পারেন, তার জন্য আয়োজক দায়ী কিন্তু নয়। এজন্য সঠিকভাবে যদি আপনি সেরকম স্মৃতি সহকারে করেন, যতক্ষণ ঘুরেন ততক্ষণ তো এটা পুণ্য হয়, ততক্ষণ তো মনের মধ্যে একটা চিত্তের প্রসন্নতা থাকে। তা আমি সেজন্য বলবো, আমাদের পুণ্যপুরুষরা বহু চিন্তা করে এই সমাজকে স্বধর্মের পথে নিয়ে যাওয়ার জন্য তারা এই স্বর্গপুরী মেলা প্রবর্তন করেছেন। তবে বৌদ্ধদের কাম্য স্বর্গ নয়। কেন স্বর্গ নয়? কারণ স্বর্গে গেলেও সেখানে কি আছে? চ্যুতি আছে। অর্থাৎ স্বর্গের মধ্যে কতদিন থাকতে পারবেন তার একটা হিসাব আছে। যত যে পরিমাণ পুণ্য করবেন সে পরিমাণ স্বর্গের মধ্যে থাকতে পারবেন, আবার নয়তো স্বর্গ থেকে চ্যুত হয়ে আসতে হবে। রবীন্দ্রনাথের একটা সুন্দর কথা আছে, এই স্বর্গ নরকের কথাটা দিয়ে, অর্থাৎ মর্ত্যলোকের কথাটা দিয়ে স্বর্গমর্ত্য নিয়ে তার একটা অসাধারণ, যেন এটা বুদ্ধ দর্শনটাকে তিনি এখানে প্রস্ফুটিত করেছেন। তিনি বলেছেন, এই অনন্ত চরাচরে স্বর্গমর্ত্য ছেড়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। এই এখানে বুদ্ধের একটি দর্শন কিন্তু প্রস্ফুটিত হয় যে আপনি স্বর্গের মধ্যে যান, সেখান থেকেও চ্যুত হতে হবে। আপনি যদি মর্ত্যলোকে আসেন, অর্থাৎ মানুষ হিসেবে জন্মগ্রহণ করেন, এই পৃথিবীতে আসেন, এখানেও আপনাকে চ্যুত হতে হবে। এই জন্যই বলছে, এই অনন্ত চরাচরে স্বর্গ মর্ত্য ছেড়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এটি জগতের সত্যতা। এই জন্য স্বর্গ বুদ্ধদের জন্য কাম্য নয়। বুদ্ধদের কাম্য হচ্ছে কি? নির্বাণ। কেন? নির্বাণ তো শূন্য, অনেকে বলেন নির্বাণের মধ্যে কোনো কিছু নাই। অনেকে, একবার আমার একজন শিষ্য আমার সাথে একসাথে সংঘদানে গিয়েছে, তো দানীয় বস্তু দেওয়ার সময় একজনে বলতেছে, প্রার্থনা করেন, দেওয়ার সময় প্রার্থনা করতে হয়। তো ওই লোকটা শিখিয়ে দিচ্ছে, বলে, ইদাং মে দানাং আসবাক্খয়াবহং হোতু, ইদাং মে পুঞ্যং নিব্বানাস্সা পাচ্চয়ো হোতু। এই পুণ্যের প্রভাবে আমার সমস্ত আসব ক্ষয় হোক, নির্বাণ লাভের হেতু হোক।